এক ভাগ, দুই ভাগ, তিন।
হ্যাঁ, এটাই তো জাতীয় মাছ হওয়ার কথা ছিল, এটা না হইয়া কি বলেন?
জি। মাছ আমার জাতীয় মাছ হাঙ্গাস বেশি কেউ আর
এখন তো জাতীয় মাছ তো এটাই হওয়ার কথা ছিল। ও ভাই, একটু কথা বলা যাইব?
অবশ্যই।
পাশে দাঁড়ান, ভিডিও হইতেছে, সমস্যা নাই তো?
না না, কোনো সমস্যা নেই।
বাহ,
লাইভ নি না, লাইভ চলে না।
না না, ভিডিও হইতেছে। আসসালামু আলাইকুম।
এই অবস্থা।
আপনি সাইকেলে বিক্রি করেন?
জি।
কি বিক্রি করেন?
ইলিশ মাছ আছে, মাপদা আছে, হাঙ্গাইশ আছে, রুই তো শেষ।
এই সাইকেলে আপনার দোকান?
মোটামুটি আর হেলা যদি সালারি বাচ্চা জানি বাচ্চা খাওয়া। রুই টুই তো আসিল বুঝলেন, রুই শেষ, তেলাপিয়া শেষ।
ইলিশ মাছ
জি। ইলিশ দেখাইতাম নি?
দেখি, দেখান না। দর্শক দেখেন, এই মাইক দিয়ে বলেন, কিভাবে বলেন দেখি?
জি। রেকর্ডিং আছে, রেকর্ডিং চালাই দিলে চলে।
চালান তো দেখি।
মাছ লাগবে নি মাছ, ইলিশ মাছ, আয়েন মাছ আছে মাছ, রুই মাছ, হাঙ্গাস মাছ, হাবদা মাছ, আয়েন মাছ আছে মাছ, ইলিশ মাছ, হাবদা মাছ।
আচ্ছা, বন্ধ করেন।
এটা শেষ, এখন রুই শেষ তো, রুই তো আবার রেকর্ডিং করি। মাছ লাগবে নি মাছ? হ্যাঁ, মাছ লাগবে নি মাছ, ইলিশ মাছ, হাবদা মাছ, আইন মাছ আছে মাছ, হাঙ্গাস মাছ, মাছ লাগবে নি মাছ, ইলিশ মাছ, হাবদা মাছ, হাঙ্গাস মাছ, আইন। এই রেকর্ডিং এসে আর মুখে বলান লাগবে। হ্যাঁ, মাছ লাগবে নি মাছ, ইলিশ মাছ, হাবদা মাছ, আইন মাছ আছে মাছ, হাঙ্গাস মাছ, মাছ লাগবে নি মাছ, ইলিশ।
ওকে, বন্ধ করেন। অসংখ্য ধন্যবাদ। বাড়ি কোথায় আপনার?
কুশাখালী। শান্তি।
হ্যাঁ, এই মাছ এগুলো কোথা থেকে আনছেন?
কুশাখালী শান্তি।
এগুলা
এগুলো বাজার থেকে আনছি।
বাজার থেকে আনছেন? তো আপনি ধরেন নাই?
না, আমরা ধরিনারা ধরে আরে, আমরা তো কিনি।
আর এগুলো কি ইলিশ?
জি।
ইলিশ ভালো নেই?
ভালো ভালো।
নরম সরম হইব নি আবার?
না না, কোনো মাছ নরম নেই, মাছ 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 দেন নেই, মাছ শেষ। তেলাপিয়া বেশ হয়ে গেছে, রুই বেশ হয়ে গেছে।
তো এই যে এই সাইকেলে করে সারা বাংলাদেশে, সারা কি মানে এলাকায়?
না না, এই কিলো 10-12 ঘন্টা এক দৌড়ন লাগে।
আচ্ছা ঠিক আছে, আমার যদি ভালো হয় তাহলে আমার দেন 1 কেজি দেন, দেখি খাইয়ে দেখি কেমন হয়। ভালোগুলা কেমনে বুঝবো কোনটা ভালো?
কেন বলছি না, দেখাচ্ছি।
হ্যাঁ, নরম সরম দিয়েন না।
না না, ডিমেলা মাছ।
একটু নরম হইব।
এগুলো
আর
ওই হালকা 350 হইব নি?
কি ডিম? এটা কিসের পাঙ্গাশ? এটা
এটা শ্বাসের, শ্বাসের শ্বাস ছাড়া আঙ্গ দেশে কিছু আসেনি।
চাষের মাছ না?
কথা বুঝে গেল।
বাহ, মাশাআল্লাহ, তো বড় মাছ আছে। হ্যাঁ, 1 কেজি দেন দেখি।
1 কেজি দিতাম না 2 কেজি দিতাম?
দেখেন কত বড় মাছ, মাশাআল্লাহ। তো এত বড় বড় মাছ লই আপনি এই সাইকেল নিয়ে ঘুরেন না, সমস্যা হয় না ভাই?
না না, কোনো
এটা কয় কেজি হইব?
হিসেবে 3 কেজি 300 গ্রাম অন্য কথা।
3 কেজি,
অত ইয়ে তো কিছু বাড়তি কোনো তো কম হয়ে যেত।
3 কেজি ধরে দিয়ে গেলেন।
ও, তো পাঙ্গাসের কেজি কত?
পাঙ্গাস 220 টাকা,
220 টাকা।
হাঙ্গাইস ঠিক আছে, আর কেন বা
দেখেন পাঙ্গাসের কেজি 220, আর ইলিশের কেজি এখানে
620 টাকা, 600 করে।
620, 600 টাকা। তাও ছোট ছোট ইলিশ। আর এটার নাম পেলে জাতীয় মাছ।
এটার নাম জাটকা।
হ্যাঁ,
এটা জাতীয় মাছ, আমার জাতীয় মাছ হাঙ্গাস বেশি কো আর হাঙ্গাস কাটা নাই হলাই না।
এখন তো জাতীয় মাছ তো এটাই হওয়ার কথা ছিল।
হ্যাঁ,
এত বড় মাছ, এটার কেজি কত?
600 220 টাকা।
220 টাকা। দেখেন, আর একটা ইলিশ মাছ ধরেন, পাশে একটা ইলিশ ধরেন তো, এটার তুলনা দেখি আমি। দর্শক তুলনা দেখেন, দেখেন তুলনা দেখেন তো।
1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জাতীয় মাছ, আর এটা হইলো এমনি মাছ। তাহলে এটাই তো জাতীয় মাছ হওয়ার কথা ছিল, এটা না হইয়া কি বলেন?
জি, আগের থেকে চলে আইছি তো মই মুরব্বী।
যাক, তো এই আর কি অবস্থা। মাছ কিনলাম, ভাল লাগলো, নেন।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে,
ঠিক আছে, আল্লাহ হাফিজ।
ভালো দিছেন তো নাকি?
হ্যাঁ ভালোই ভালোই, খারাপ হতো না।
এই যে 600 টাকার মাছ।
হ্যাঁ, মাছ লাগবে নি মাছ, ইলিশ মাছ, হাবদা মাছ, আইন মাছ আছে মাছ, হাঙ্গাস মাছ, মাছ লাগবে নি মাছ, ইলিশ মাছ, হাবদা মাছ, হাঙ্গাস মাছ, আইন।
ঠিক আছে, দেখছেন অবস্থা।
হ্যাঁ, মাছ লাগবে নি মাছ, ইলিশ মাছ, হাবদা মাছ, আইন।